Sri Sri Barda র শুভ জন্মতিথিতে আশীর্বাণী দেন শ্রী শ্রী ঠাকুর।
বড় খোকা, আজ তোমার জন্মদিন। তুমি দুনিয়ায় নেমে নেমে এসেছিলে এমন তবে একটি দিনে। তোমারই মঙ্গল প্রার্থনা করি পরম পিতা, জীবনের উচ্ছল আয়ু নিয়ে তুমি উদ্ভাসিত হয়ে ওঠো। প্রত্যেকের দীপ্তি দীপালি তোমার অন্তঃকরণে জ্বলে উঠুক। প্রত্যেকের তুমি তোমার জীবনের তৃপ্তি অর্ঘ্য হোক। নয়, মায়ের প্রতি প্রীতি নিপুণ ভক্তি জীবনের একটি পরম আশীর্বাদ। তুমি সেই আশীর্বাদ দীপ্ত পুরুষ। তুমি সুখে থাকো, পরম তৃপ্ত হও, আর সবাই তোমার পরিচর্যায় শুভ সন্দীপনী তাৎপর্যে উচ্ছল হয়ে উঠুক। প্রীতির সেই উজ্জ্বল দীপ্তি তোমাকে পুষ্ট করে পরিবর্তিত করে তুলুক, পরাক্রমী করে তুলুক, সুন্দর সুখ করে তুলুক। তোমার প্রতিটি পদক্ষেপই যেন সবাইকে উজ্জ্বল করে উচ্ছল দীপ্ত করে তুলুক, আর সবার অন্তঃকরণের ভিতর দিয়ে তৃপ্তির সুর হয়ে যায়। সুর সম্পাদনী শুভদীপ্ত সুন্দরের সুষ্ঠু সম্বর্ধনায় ব্যক্তিত্বের ভক্তিদীপ্ত প্রাণোদ্দীপনায় আমার পরম পিতার কাছে একান্ত প্রার্থনা এই, তুমি সুখে থাকো, তুমি শুভ সন্দীপ্ত হও, সবাইকে শুভদীপ্ত করে তুলে তোমারই জীবন পথে চলতে থাকো। আয়ুর অঢেল উচ্ছ্বাস নিয়ে চিরায়ু হয়ে।
বিভিন্ন উৎসবের সময় প্রদত্ত শ্রী ঠাকুরের অমোঘ বাণী চিরকালের জন্য আমাদের মনে অনুরণিত।